দেখে মনে হচ্ছে ক্লান্ত, রোদে একটু পুড়ে গেছি। আমেরিকা যে একটু ফর্সা হয়েছিলাম, তো এসেই তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি ইসের ভেতরে খেলতে যেয়ে একটু পুড়ে গেছি।
shakib ভাই, আপনি কয়জনের জন্য রিকোয়েস্ট করেছেন, কজন প্লেয়ারের জন্য এই শোরুম যেন দিতে পারে রুবেল ভাই?
এই সব প্লেয়ারের প্রশ্ন করেন যে কারে কারে ইয়ে করা হয়েছে, বাট হ্যাঁ অনেক প্লেয়ারই ইয়ামাহার বাইক ইউজ করে। আমার কাছে এর সব থেকে বড় রিজনটা মনে হয় আসলে স্টাইল, কমফোর্ট, এলিগেন্স সব দিক থেকেই। বাইক লাভাররা যেটা পছন্দ করে হচ্ছে যে যদি একটু বেশি সময় ধরে বাইক রাইড করতে হয় তারা যেন কমফোর্টেবল ফিলটা করে, সেই দিক থেকে আমার কাছে মনে হয় ইয়ামাহার কোনো জুড়ি নাই। স্বাভাবিকভাবে এই কারণেই শুধু প্লেয়াররা না, আরও অনেক সেক্টরের মানুষই আছে যারা এই ইয়ামাহার বাইকগুলো পছন্দ করে। তো স্বাভাবিকভাবেই সেই কারণে আসলে মানুষ বেশিরভাগ ক্ষেত্রে ইয়ামাহার বাইক পছন্দ করে, এবং যেহেতু আমি ইয়ামাহার অ্যাম্বাসেডার, তো স্বাভাবিকভাবেই ওদের সুযোগটা আছে আমার সাথে কথা বলার। যখন বলে আমি দাদাকে বলি, এবং দাদার সাথে সাথে এটার কোনো ইয়ে ছাড়াই বলে দেয় যে যতটুকু সম্ভব করার জন্য। তো স্বাভাবিকভাবে এটা প্লেয়ারদেরও লাভ হয়। অ্যাট the same time আমার কাছে মনে হয় যে এরকম একটা ভালো মানের বাইক চালানোটাও ইম্পর্টেন্ট, কারণ আমি মনে করি যে সব কিছু থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার কতটা কমফোর্ট আছে, কতটা সেফটি মেনটেন করছেন। তো সেই সব দিক থেকে আমার কাছে মনে হয় বাইক যদি আমি বিবেচনা করি, ইয়ামাহা সবার থেকে উপরের দিকে থাকে।
আপনি বাইক চালানো, বাইক কিন্তু সময়ের সাথে সাথে গতি কমবে, পুরনো হবে, খুব স্বাভাবিক। রুবেল ভাইয়ের যে স্বর্ণালী গতির সময় ছিল, আপনার সাথে মাঠে খেলেছেন, ওই রুবেল ভাইয়ের গতিটা মিস করেন কিনা?
এখন এই যে রুবেল এক্সপ্রেসের মাধ্যমে গতি আবার দ্বিগুণ হয়ে যাবে।
shakib ভাই, আপনার কয়টা বাইক আছে ইয়ামাহা?
আমি বললো যে পাঁচটা, আরো মনে হয় বেশি আছে।
রুবেল, গতকালকে সেঞ্চুরি করলেন, আজকে মাদারীপুর, আবার এখানে। আপনি বলেছিলেন যে পারে সে সব পারে, যে
সকালে মাগুরা ছিলাম,
সকালে মাগুরা।
পারে সে সব পারে। ক্লান্ত লাগে না?
দেখে মনে হচ্ছে ক্লান্ত, রোদে একটু পুড়ে গেছি। আমেরিকা যে একটু ফর্সা হয়েছিলাম, তো এসেই তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি ইসের ভেতরে খেলতে যেয়ে একটু পুড়ে গেছি। বাট আমার কাছে মনে হয়েছে যে সুপার লিগটা যদি আমাদের টি টোয়েন্টি ফরম্যাটে হতো, এটা আমাদের দেশের ক্রিকেটের জন্য ভালো হতো। অ্যাট the same time প্লেয়ারদের দিকটাও একটু যদি কেউ চিন্তা করতো তাহলে আমার মনে হয় খুবই ভালো হতো। আমার মনে হয় খুবই অমানবিক এরকম একটা পরিবেশে সারাটা দিন আমাদেরকে রোদের ভেতরে খেলানো, এই জায়গাটাতে আমার মনে হয় অনেক ভালো একটা দায়িত্ব নেওয়া যেত। অ্যাট the same time এটা আমাদের ন্যাশনাল টিমের জন্য উপকৃত হতো, যেহেতু আমরা টি টোয়েন্টি ফরম্যাটে ওয়ার্ল্ড কাপ খেলতে যাচ্ছি। আমার মনে হয় খুব ভালো একটা প্রিপারেশন হতো, অল্প দিনে শেষ হয়ে যেত, সব প্লেয়াররা ম্যাচগুলো খেলতে পারতো। যে কোনো কারণেই হোক করেনি, বাট আমার কাছে মনে হয় এই চিন্তাগুলোই আসলে আমাদেরকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। দেখুন, বিপিএল এর সময় বিপিএল হবে, কিন্তু আমরা সারা বছর ওয়ান ডে ফরম্যাটটাই খেলি। আমাদের ওয়ান ডে ফরম্যাট একটা যে আমাদের জন্মের পর থেকেই একটা ফরম্যাটে আমরা সবসময় কমফোর্টেবল ফিল করি। সো আপনি একটার সাথে আরেকটা মেলালে কখনোই হবে না, আপনার জিনিসটা বিবেচনা করতে হবে। যেহেতু আমাদের টি টোয়েন্টি ওরকম কোনো খেলাই হয় না একমাত্র বিপিএল ছাড়া, যেখানেও ওভারসিজ প্লেয়ারদের দাপটটা অনেক বেশি থাকে। স্বাভাবিকভাবে আমাদের লোকাল প্লেয়ারদের সুযোগটা একটু কম হয়। টপ অর্ডারে দেখা যাচ্ছে কোনো দলের ব্যাটসম্যানরা বিদেশি, কোনো দলের মেন বলাররা বিদেশি, তো স্বাভাবিকভাবে ওই জায়গাটাতে আমরা ওইভাবে পারফর্ম করার সুযোগ অনেক সময় পেয়ে উঠি না, খুব কম প্লেয়ারদেরই এই সুযোগটা থাকে। বাট যদি এখানে হতো, আপনি ছয়টা টিমে যদি পনেরো জন করে প্লেয়ার ধরেন, ছয় পনেরো কত, নব্বই, নব্বই জন প্লেয়ারের এই কম্পিটিটিভ একটা ক্রিকেট খেলার একটা সুযোগ হতো, যেটা আমার কাছে মনে হয় অনেক ইম্পর্টেন্ট একটা দিক ছিল। আসলে সবকিছু বিবেচনা করে সবসময় প্রশ্ন করাটাও ভালো। দেখুন, জিম্বাবুয়ে ইউএস এর সাথে খেলা বিবেচনা করে আমি যদি ওয়ার্ল্ড কাপ চিন্তা করি, আমার কাছে মনে হয় খুবই ভুল হবে। ওয়ার্ল্ড কাপ কমপ্লিটলি ডিফারেন্ট একটা জায়গা, ওইখানে আসলে আমরা যত বেশি প্রেশার হ্যান্ডেল করতে পারবো তত ভালো করার সম্ভাবনা আছে। লাস্ট টাইম আমরা যখন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলেছি, আমার কাছে মনে হয় আমরা মোটামুটি একটা পারফরমেন্স করেছিলাম, যেটা খুব ভালো না হলেও কেউ বলবে না যে খুব একটা খারাপ। আমি আশা করবো যে ওই জায়গাটা যদি আমাদের বেঞ্চমার্কে শুরু হয়, এই টুর্নামেন্টটা হবে, এই ওয়ার্ল্ড কাপ টুর্নামেন্টটা হবে আমাদের সেটা ছাড়িয়ে যাবে। সেটা যদি যেতে হয় অবশ্যই আমাদের ফার্স্ট রাউন্ডে তিনটা ম্যাচ জিততে হবে। সেটা যদি আমরা করতে পারি, আমার কাছে মনে হয় মোটামুটি একটা ভালো অ্যাচিভমেন্ট। অ্যান্ড then ওইখান থেকে আমরা যদি পরবর্তীতে চিন্তা করি, আমার মনে হয় খুব ভালো। মেবি মেবি আসলে ইউএসএ তে ইউএসএ এর সাথে খেলার আর একটা বড় রিজন হচ্ছে আমাদের সাথে কন্ডিশনের সাথে অ্যাডজাস্ট করা, এট the same time ওই জায়গাটা সম্পর্কে জানা। ইউএসএ তে খুব বেশি প্লেয়ার নাই যে খেলেছে, ফ্লোরিডাতে হয়তো আমরা কয়েকজন প্লেয়ার মাত্র যাদের খেলার এক্সপিরিয়েন্স আছে। স্বাভাবিকভাবে ওই একটা এক্সপিরিয়েন্স, ওই জিনিসটা কাজে লাগবে যে আমরা কন্ডিশনের সাথে ইউজ টু হবো। But at the same time আমি যেটা বললাম যে অবশ্যই এটা আইডিয়াল না। আপনি যখন একটা টাফ অপোনেন্টের সাথে খেলে যাবেন, আপনি যেটা বললেন যে নিউজিল্যান্ড অ্যান্ড পাকিস্তানের সাথে যখন আমরা নিউজিল্যান্ডের মতো কন্ডিশনে যখন খেলে তারপর ওয়ার্ল্ড কাপ খেলতে এসেছি, স্বাভাবিকভাবে আমরা খুব ভালো একটা বা প্রিপারেশন নিয়ে যেতে পেরেছিলাম। আমার কাছে সেই দিক থেকে মনে হয় যে এটা অবশ্যই আইডিয়াল না, বাট মেবি এটাই আমাদের বেস্ট পসিবল অবস্থা ছিল প্রিপারেশনটা নেওয়ার জন্য। এখন প্রথম তিন ম্যাচে তো সুযোগ পাইনি, পরে দুই ম্যাচে যদি সিলেক্টররা রাখে তাহলে আমি সেই জন্য প্রিমিয়ার লিগে চেষ্টা করছি ভালো খেলা, যাতে করে তারা আমার দিকে তাকায়। না আসলে ফাজলামি করছিলাম, আমি জানি না যে তাদের মনে হবে কিনা, বাট আমার সাথে যেটা কথা হয়েছে লাস্ট দুটো ম্যাচ খেলার কথা না করেনি দেখে আজকে আমি পাউন ভাইকে ফোন দিয়েছিলাম যে পাউন ভাই, এই যে এতদিন পরে সেঞ্চুরি করলাম, কি দিবেন? জীবনে প্রথমবার প্রিমিয়ার লিগে সেঞ্চুরি করলাম।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.